হ্যালো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি Korean BL series Tide of Love episode 6। এই এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে হানজেহন তার বাসায় বসে আছে এবং সে বারবার তার মেসেজ চেক করতে থাকে এবং টাইম চেক করে। দেখা যায় যে তাকে খুবই বিরক্ত লাগে এবং সে অপেক্ষা করতেই থাকে জুনের জন্য, যেন তার অপেক্ষার প্রহর আর শেষই হয় না। তারপরে দেখা যায় যে সে তার হাতে তার সেই টাইটা নেয়, যেটা দিয়ে আগেরবার সে জুনের চোখ বেঁধেছিল, এবং এবারও সে টাইটা হাতে নিয়ে সেটা নাড়াচাড়া করতে থাকে এবং অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। এরপর আমরা দেখতে পাই টেবিলের ওপরে একটা পাত্র রাখা এবং সেই পাত্রের ভেতরে অনেকগুলো আইস কিউব রাখা। সে সেখান থেকে একটা আইস কিউব হাতে নেয় এবং ঘুরিয়ে ঘুরিয়ে সেটা দেখতে থাকে। তারপর আবার সেটা ওখানে রেখে দেয় এবং দেখা যায় যে সে আবারও তার টাইটে নিয়ে সে নাড়াচাড়া করতে থাকে। এরপর আমরা দেখতে পাই বাসায় জুন ফেরে এবং জুন ফিরতেই দেখা যায় যে ওদিক থেকে হাইজুন ওকে ডাকে যে এদিকে আসো। তারপর দেখা যায় যে জুন ওর সামনে গিয়ে দাঁড়ায়। হাইজুনের মুড অফ দেখে জুন বুঝতে পারে যে কিছু একটা হয়েছে, মানে তার আসাতে দেরি হওয়াতে সে রেগে আছে। তখন সে সরি বলে এবং বলে যে আমার গ্রুপ ওয়ার্কের জন্য আমার দেরি হয়ে গেছে। কিন্তু দেখা যায় হাইজুন প্রথমে কিছুই বলে না। তারপর দেখা যায় যে সে টেবিলের উপর থেকে ওই আইস কিউবের পাত্রটা ওর পায়ের কাছে ফেলে দেয় এবং দেখা যায় যে জুন একটু ভয় পেয়ে যায় এবং তখনই হাইজুন বলে যে তোমার সব সময় আমার, এবং দেখা যায় সে আরও বলে যে তুমি যে প্রতিটা মিনিট দেরি করেছো আর এই প্রতিটা মিনিটই আমার হার্ট তোমার জন্য অনেক বেশি চিন্তিত ছিল, তুমি কি সেটা জানো? জুন তখন বলে যে আমি হ্যাঁ জানি। দেখা যায় যে হাইজুন তখন বলে তাহলে তুমি তোমার কাপড় চোপড় খুলে নীল ডাউন হয়ে যাও। দেখা যায় যে জুন তড়িৎ তার ব্যাগটা কাঁধ থেকে ফেলে দেয় এবং তার শার্টের বোতামগুলো আস্তে আস্তে খুলে ফেলে এবং দেখা যায় যে এসব করতে তার একদমই ভালো লাগে না, তার চোখে পানি চলে আসে। এরপর দেখা যায় যে সে শার্টের বোতাম পুরোটা খুলে হয়ে গেলে সে নীল ডাউন হয়ে ওখানে বসে ওই আইস কিউবের ওপরে এবং তখনই দেখা যায় যে হাইজুন একটু মজা পায় এবং সে উঠে দাঁড়ায় আর ওর কাছাকাছি যায়। সে তার হাতে থাকা টাইটা বারবার শব্দ করতে থাকে এবং প্রতিটা শব্দই দেখা যায় যে জুন লাফিয়ে লাফিয়ে ওঠে এবং এরপরে দেখা যায় যে সে ওই টাইটা দিয়ে জুনের চোখ দুটো বেঁধে দেয় এবং সে একটু দূরে সরে যায় আর তার কোমর থেকে বেলটা খোলে। বেলটা খোলার পর সেটা দুভাঁজ করে এবং দেখা যায় যে সে তার সোফার উপরে ওটা দিয়ে হিট করতে থাকে এবং এইসব শুনে দেখা যায় যে জুনের অনেক বেশি ভয় লাগা শুরু করে এবং দেখা যায় যে সে আস্তে আস্তে করে ওই বেলটা দিয়ে জুনকে হিট করতে থাকে আর বলে যে বলো কেন তোমার দেরি হয়েছে। কিন্তু দেখা যায় জুন চুপ করে থাকে, কারণ তার অনেক ভয় লাগা শুরু হয় এবং সে কিছুই বলে না। এরপর দেখা যায় হাইজুন তার পিছনে যায় এবং পিছনে গিয়ে সে ওই বেলটা দিয়ে ওর হাত দুটো বেঁধে দেয় এবং দেখা যায় যে সে সোজা হয়ে দাঁড়ায়। এরপর ওর মুখটা নিজের দিকে তোলে, হাত দিয়ে ওর গলাটা চেপে ধরে এবং বলে যে আমার সাথে সাথে তুমি বলো যে আজকে থেকে আমার শরীর, মন, সময়, ইভেন আমার শ্বাস প্রশ্বাস সেটাও হাইজুনের। এই কথা শুনে দেখা যায় যে জুন আর লেট করে না, সে ওই একই কথা আবার রিপিট করে এবং সেটা শুনে দেখা যায় যে হাইজুন অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর দেখা যায় হাইজুন টেবিলের উপর থেকে একটা পানির বোতল নেয় এবং ওটার মুখটা খুলে পানিগুলো জুনের মুখে দিতে থাকে এবং দেখা যায় পানির ফ্লোটা বেশি হওয়ার কারণে জুন পুরোটা মুখে নিতে পারে না, যার কারণে ওর মুখ বেয়ে ওই পানিগুলো ওর বুকের বরাবর নিচে পড়ে যায়। তখন দেখা যায় যে ওর শ্বাস বন্ধ হয়ে আসতে নেয় এবং তখনই দেখা যায় ও বোতলটা সরিয়ে ফেলে এবং ওর মুখ থেকে পানিগুলো নিচে পড়ে যায়। এরপর দেখা যায় যে হাইজুন আবার ওর মুখটা চেপে ধরে এবং দেখা যায় একটু পর সে ওই বোতল থেকে পানি আবারও জুনের মুখে দিতে থাকে এবং তখনও দেখা যায় যে ওর শ্বাস আবার বন্ধ হতে থাকে। এরপর দেখা যায় যে হাইজুন থেমে যায় এবং ওর মুখটা হাত দিয়ে আলতো করে ডলতে থাকে আর জুনের মাথায় আর গায়ে হাত বুলোতে থাকে। এরপর দেখা যায় ওকে পেছন থেকেই জড়িয়ে ধরে এবং ওর ঠোঁটের উপরও হাত বুলোতে থাকে এবং দেখা যায় ওর গালে একটা ছোট্ট করে কিস করে। এরপর দেখা যায় যে সে ওখান থেকে আবার সরে যায় এবং সোফার ওপর গিয়ে বসে এবং সে ওর চোখের বাঁধনটা খুলে দেয় এবং সে আরও বলে যে এরপর আর কখনোই দেরি করো না, বুঝতে পেরেছো? তখনই দেখা যায় জুন মাথা নাড়ে আর বলে যে হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। এরপর দেখা যায় যে হাইজুন ওখান থেকে উঠে চলে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই যে হাইজুন সে জুনকে কোলে নিয়ে ওই ফ্লোরের ওপর বসায় এবং আস্তে আস্তে ওর প্যান্টটা হাঁটুর উপরে তুলে দেয় এবং দেখা যায় সেখানে হাত বুলাতে থাকে। ওর এইসব কার্যকলাপ কিছুই বুঝতে পারে না জুন, সে অবাকের মতো ওর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় যে হাইজুন একটা ফার্স্ট এইড আনে এবং সেটা ওর পায়ে লাগিয়ে দেয়। তখনই দেখা যায় জুন জিজ্ঞাসা করে যে এটা কি পানিশমেন্ট নাকি রেওয়ার্ড? তখনই দেখা যায় যে হাইজুন বলে পানিশমেন্ট কোল্ড আর রেওয়ার্ড হলো ওয়ার্ম। এবং তখনই দেখা যায় যে ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আসলে একটু আগে আইসের ওপর বসার কারণে ওর পায়ে ব্যথা হয়েছিল এবং সেখানেই ফার্স্ট এড লাগিয়ে দিয়েছে হাইজুন। এরপর দেখা যায় হাইজুন ওর ওই হাঁটুতে কিস করতে থাকে এবং দেখা যায় প্রত্যেকবার কিস করার পর সে জুনের মুখের দিকে তাকায় এবং ওর এক্সপ্রেশন দেখতে পায়। তারপরে দেখা যায় যে অনেকক্ষণ কিস করার পর তারপর সে জুনের কাছাকাছি আসে এবং প্রথমে জুনের কপালে কিস করে, এরপর নাকে এবং এরপর ঠোঁটে। তারপর জিজ্ঞাসা করে যে তোমার কি কোথাও ব্যথা করছে? তখন দেখা যায় যে জুন বলে যে না, এখন আমি ঠিক আছি।
তারপরে দেখা যায় যে জুন আবারও ওর কপালে, নাকে, গালে সব জায়গায় কিস করে এবং সর্বশেষে ওর ঠোঁটে কিস করে। এরপর দৃশ্যে আমরা দেখতে পাই যে হাইজুন ফোনে কারোর সাথে কথা বলছিল চেয়ারে বসে এবং ওদিকে দেখা যায় জুন টি টেবিলটা পরিষ্কার করছিল এবং পরিষ্কার করতে করতেই হঠাৎ করেই ওকে অনেক অসুস্থ লাগছিল এবং দেখা যায় যে ওর ভেতরে মনে হয় যেন প্রাণটা নেই, সেরকমই মনে হচ্ছিল। এরপর দেখা যায় হঠাৎ করেই সে বসা থেকে ওখানে শুয়ে পড়ে এবং হাইজুন কিছুই বুঝতে পারে না। সে ফোনটা রেখে দেয় এবং বলে যে হাইজুন, কি হয়েছে তোমার? তখনই দেখা যায় ও ডাকতে থাকে, কিন্তু জুন আর সাড়া শব্দ দেয় না। তখনই ও ওকে সোজা করে শোয়ায় এবং দেখতে পায় যে ও সেন্সলেস হয়ে গেছে। এরপর দেখা যায় যে ওকে কোলে তুলে নেয় এবং বেডে গিয়ে শুইয়ে দেয়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই জুনের ঘুম ভাঙে এবং সে কাশতে থাকে। তারপরে দেখা যায় সে মাথায় একটা প্যাচ পায় এবং সেটা খুলে ফেলে। এরপর সে পাশে তাকাতেই দেখতে পায় যে একটা স্যুপ রাখা এবং একটা নোট রাখা। সে ওই নোটটা হাতে নেয় এবং সেখানে কিছু একটা লেখা দেখে তার মুখে একটু হাসি ফোটে। আর এই চ্যাপ্টারটা এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।